গোপাল ভাঁড়ের গল্পে বৈদিক সংস্কৃতি।
ওখানে অনেক
শ্রীল প্রভুপাদ বলেছিলেন, গল্প থেকে অনেক সাংস্কৃতিক শিক্ষা রয়েছে, যেমন রাজার চালচলন।
তারা আমরা ওনার
তিনি আরেকটি গল্প বলেছিলেন, একবার গোপাল ভাঁড় নতুন ঘর তৈরি করেছিলেন।
ওখানে
বৈদিক সংস্কৃতি অনুযায়ী নতুন বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠান করার আগে সেটিকে ব্যবহার করা যায় না, এটি সম্পূর্ণ পরিষ্কার রাখতে হয়। তাই এতে শৌচাদি ক্রিয়া করা যায় না। রাজা তখন ঘোষণা দিল যে গোপালের নতুন বাড়িতে পায়খানা করতে পারবে তাকে আমি হাজার রৌপ্য মুদ্রা দেব। একজন লোক রাজি হল। গোপাল সব কিছুর দেখাশোনা করছিল। সে ব্রাহ্মণ নিয়ে শিলান্যাস করেছিলেন। ভারতে সাধারণত বাড়ি তৈরি করতেও অনেক শাস্ত্রাচার মেনে চলতে হয়। সেই লোকটা এসে গোপালকে বলল, গোপাল, আমার খুব প্রকৃতির ডাক সাড়া দিয়েছে, আমি কি তোমার টয়লেট ব্যবহার করতে পারি? গোপাল তাকে অনুমতি দিল, কিন্তু গোপাল একটি লাঠি নিয়ে টয়লেটের দরজায় দাঁড়িয়ে থাকল। তখন সে বলল, গোপাল, তুমি এখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছো কেন? আবার আমাকে দরজা লাগাতে দিচ্ছ না কেন? গোপাল বলল, না, আপনি পায়খানা করতে পারবেন, কিন্তু এক ফোঁটা প্রসাব করলে আপনার মাথা ফাটাব। সে বলল, গোপাল, তুমিই জয়ী। এখানে যদিও ঠাট্টা তামাশা করা হচ্ছে, তবুও এখান থেকে বৈদিক বিধিবিধান শিখবার রয়েছে। এগুলো যদিও সরাসরি পারমার্থিক উপদেশ নয়, তবুও এ থেকে অনেক পারমার্থিক শিক্ষা পাওয়া যায়। গোপাল ভাঁড়ের গল্পে বৈদিক সংস্কৃতির পরিচয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।